টাকা দিবি।
দেখো, ওদিক টাকা, ওদিক টাকা, ওদিক টাকা, ওদিক টাকা দিই।
এদিক তাকান, এদিক তাকান, এদিকে তাকা।
এই যে, এই যে ওদিক টাকা, ওদিক টাকা,
তোরে জবাই করে পুড়ে দিতেছে, এই দেখ তুই গুলাইতে পারবি না, এই দেখ তোর পুড়তেছি, এদিক তাকা, এদিকে তাকা, এই দেখ তোর পুড়তেছি, তোর বাপের উপরে বাপ আছে, এই দেখ পুড়তেছি।
এই যে আম্মু এদিকে আসো তো, আম্মু
আল্লাহ পুড়ে দিতেছি, জবাই করতেছি।
আল্লাহর কালামের চেয়ে, আল্লাহর কালামের চেয়ে তোমাদের শক্তি বেশি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর কালামের চেয়ে তোমাদের আল্লাহর কালামের চেয়ে তোমাদের শক্তি বেশি না?
পুরাই দিলাম, নে পুরাইলাম, নে।
আল্লাহর কালামের চেয়ে তোমাদের শক্তি বেশি হয়?
আল্লাহর কালামের চেয়ে তোর শক্তি বেশি।
আল্লাহর কালামের চেয়ে কি শক্তি বেশি হয় কখনো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর কালামের চেয়ে শক্তি বেশি হয়?
এগুলো হাজির হবি না।
যে সৃষ্টি করছে সেই এই ক্ষমতা দিচ্ছে, যে সৃষ্টি করছে এই ক্ষমতা দিচ্ছে না।
এদিকে তাকা, আমার দিকে তাকা। কয়জন আছো? আমার সাথে ভালো ভালো কথা বলো। কয়জন আছো? কয়জন আসছো? আমি কিন্তু পুরো পুরাই দিব একদম।
আমার ওয়াইফের কই রাখছে, আমার ওয়াইফের কই রাখছে, এরা বলে নিয়ে রাখছে,
কয়জন আসছো? কই রাখছো? কে নিছে?
কে নিছে এটা স্বীকার করে না।
কে নিছে? আমি কিন্তু পুরাই দেবো এখন একদম, আমি কিন্তু একদম পুরাবো এখন।
আমারে বলছে আমারে নিয়ে গেছে, মিটিং করে নিয়ে গেছে আমার মেয়ে যে কান্দে
আচ্ছা যাই, কোটে গেছে গেছে। এখন তুমি এর কাছে কি চাও?
না, ওরা বলে নিয়ে ওদের কাছে রাখছে।
আচ্ছা, থাক, নিয়ে থাক। কি চাও তুমি এখন? হ্যাঁ, কি চাও? থাকবা। আচ্ছা একটু ভালো ভালো শক্তি খাটায় না, শক্তি খাটায় আমি কিন্তু জবাই করে দেবো একদম। তোমার যদি আমি হাজির করতে পারছি, তোমার কিন্তু আমি জবাই করতে পারবো।
এটা ওরা বিশ্বাস করে না, আল্লাহর কালামের শক্তি এরা জানে না,
শক্তি সম্পর্কে কিন্তু তোমার কোনো আল্লাহর কালামের কোনো ধারণা নাই।
একটু ধারণা নাই।
তোমাকে কিন্তু আমি মুহূর্তে কিন্তু হাজির করছি, করছি না?
কারণ আমি শুধু একটু একটু বলতাম তো ওরা আমার কথা উড়ে দিত,
আমি তোমাকে আমি মুহূর্তে হাজির করছি, আমি পুরাইতে পারি কিন্তু।
আমি কিছু করতাম না, কারণ আমার আব্বা আমার নিষেধ করছে। আমার আব্বা সম্পর্কে আমার বড় ভাই যে আছে সে জানে, আশু ভাই যে আছে না, আশু ভাই জানে। হ্যাঁ, কই যাবা? হ্যাঁ? নজর কি?
নজর কি আছে? দাঁড়াও
নজর কি? এখানে বাসা দিছি জানো না? বাসা ওখানে ছেড়ে দিছি, ওখানে বাসা ছেড়ে দিয়ে আসছি।
দাঁড়াও, শক্তি খাটাটা একদম পুরাই দেবো কিন্তু, আমার রাগ কিন্তু জানো নাই তুমি। দাঁড়াও,
বাসা যে ওখানে ছেড়ে দিয়ে আসছি জানো না?
তোমাকে হাজির করতে পারছি, তোমাকে পুরাইতে পারবো আমি।
ছেড়ে আসছি কিন্তু বাসা না করছে, তুমি এরকম আও দেখে এই জন্য বাসা আলাদা না করছে। হ্যাঁ? চৌরাস্তার বাসাও না করছে।
তোমার হাজির যেহেতু করতে পারছি, পুরাইতে পারবো এখন।
তোমার এগুলোর লেগে ঠিক আছে, বাড়ি আলা পরে না করছে যে এই বাসা থাকতে পারবে না,
দাঁড়াও, ওটা পুরাবো এখন আমি।
যে তুমি বাসা থাকতে পারবে না, এই কারণে তো এই যে বাসা ছেড়ে দিয়ে আমার আশা লাগলো, না দেখে আশা লাগতো তাহলে আমি ওখানে থাকতাম না। হ্যাঁ,
আমি কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এটা কোয়া লাগতো না, এটা উপরে যে কয় তোর সাত জনের আমি ইয়ে করি, সাতজনের আমি একা ইয়ে করি।
ওকে পুরাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝি না, আবার ভিতরে পুরাই ভরে রাখবো এখন, তোকে পুরাই দেবো আমি।
তোমার এই কথা যাবো না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ক্ষমতা দেখাইলে পারবো না, ও দিতে পারবো না, আমি আছি না, আমার হাত থেকে দিতে পারবো, অন্য কোনো হাত থেকে হইলে দিতে পারবো, আমার হাত থেকে দিতে পারবো না।
ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি তোকে জবাই করতেছি। ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ওদের বিচার হলো এটাই,
ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ওরা মানুষের উপর জুলুম করার কারণে।
ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি তো জবাই করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। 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 ছাড়েন ওকে।
এখানে বস। আরো শাস্তি দিব নাকি কোনো কথা আছে? আরো শাস্তি দিব? একটু পানি করে দিই।
ওই রাত থেকে আমারে একবারও অশান্তি দেয়।
ভেজাল হইলে তো অশান্তি হয়।
হ্যাঁ, একটা লিমিট আছে, যে কথাটা বলে এটা মানুষ কখনো মানবে না। আপনার স্ত্রী আর আরেকজনের দিবেন
না না,
এরা এই খারাপের
তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটা খবিস। খবিস বলে হাজির হবে না, আমি এরপরে হাজির করছি, বলছে হাজির হবে না। তো এই খবিজের কাজ হলো